তো এটাই কিন্তু সেই নন্দনকানন। এখানে কিন্তু একটা টাইমে অনেক মানুষের ভিড় থাকতো। লোকও রয়েছে যারা ক্যামেরা বার করলে, মোবাইল বার করলে হয়তো মেরেও ভেঙে দিতে পারে। তুলবো সামনে থেকে, তো আপনাদের সমস্তটা দেখানোর চেষ্টা করব। ওখান থেকে আমরা আবার নতুন মন্দিরের দিকে যাব। তো এই মুহূর্তে আমার পেছনে ওই যে দেখতে পাচ্ছেন, ওখানেই কিন্তু নতুন মন্দির নির্মাণ হওয়ার কাজ চলছিল। তো এখানে এসেও যেটা জানতে পারলাম, এখানেও নাকি সেই কাজ বন্ধ রয়েছে।
পঞ্চায়েত থেকে পারমিশন হয় না নাকি সেই হিসাবে।
আর mongola maa যিনি আছেন তিনি কি এসেছিলেন এখানে?
হুম। আর দু তিনবার এসেছিলো, আমি কাছে যাইনি।
সপ্তাহখানা কাজ জোরদারই চলছিল, সেই বিষয়ে হয়তো কিছু বলে নাই, এবার ওখান থেকে আটকে দিয়েছে। তো এখন তো সবই সব তো মানে পয়সার নোটের ব্যাপার।
এই যে পাঁচিল দেওয়া রয়েছে দেখতে পাচ্ছেন, এখানেই কিন্তু অ্যাকচুয়ালি মন্দিরটা হওয়ার কথা ছিল। ফুল রয়েছে, হয়তো মায়ের মূর্তিটা এখানেই বসানোর কথা ছিল। এবং এখানে একটা ঘর রয়েছে। তো শেষমেশ এক ভক্ত কিন্তু এই জায়গাটাকে তাকে দান করেছে।
খাঁটি সোনা ছাড়িয়া যে নেয় নকল সোনা, সেজন সোনা চেনে না।
আজ বেশ কয়েকদিন ধরে ইউটিউব খুললে যেটা আমার চোখে সবথেকে বেশি আকর্ষণ করছে সেটা হচ্ছে বর্ধমানের কৃষ্ণকালী মায়ের মন্দিরের চর্চা। পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় কালীর মূর্তি বা কালীর রূপ আলাদা আলাদা ধরনের। কোথাও মা শ্যামাসুন্দরী, কোথাও মা ভবতারিণী, কোথাও মা দক্ষিণা কালী, আবার কোথাও বড় মা। তো সেরকমই বর্ধমানে একটি চর্চিত মা কালীর রূপ নিয়ে ইউটিউব মহলে একটা আলাদাই জায়গা করে নিয়েছে মা কৃষ্ণকালীর মন্দির। তো বেশ কয়েকদিন ধরেই সেই কৃষ্ণকালী মায়ের মন্দির বন্ধ হয়ে রয়েছে এবং তারপর একটি নতুন মন্দির আর কি উদ্বোধনের ব্যাপার রয়েছে। তো কোথায় সে মন্দির উদ্বোধন, কিভাবে বর্ধমান স্টেশন থেকে নেমে আপনারা সেই জায়গায় যাবেন, নতুন মন্দিরে যাবেন বা পুরনো মন্দিরে যেতে চাইছেন, তাও থাকছে এই ভিডিওতে। সবার প্রথমে আপনারা বর্ধমান স্টেশনে আসবেন এবং বর্ধমান স্টেশন থেকে আট নম্বর প্ল্যাটফর্মে আসবেন। এসে এইখান থেকে একটি গলি আছে, এখান দিয়েও আপনারা বেরোতে পারেন অথবা ওভারব্রিজ ধরে এখান দিয়েও আপনারা আসতে পারেন। এসে এই পজিশন থেকে আপনারা ডান দিকে যাবেন এবং দুটো অপশান রয়েছে, এক হচ্ছে টোটোতে করে, আরেকটি হচ্ছে বাসের অপশান। এই সেই জলের ট্যাঙ্কটা এবং এইখান থেকে ওই সোজা ওই গাছতলার নিচেই কিন্তু টোটো স্ট্যান্ড। তো চলুন টোটো স্ট্যান্ডে কত কি ভাড়া সমস্তটা আপনাদের জানিয়ে দিই। তো এই হচ্ছে টোটো স্ট্যান্ড এবং আমি একজনকে জিজ্ঞাসা করে নিই, কাকা এখান থেকে কৃষ্ণকালী মন্দিরে যেতে কত ভাড়া রয়েছে?
এইখান থেকে এদিকে আসুন বলে দিচ্ছি। কৃষ্ণকালী, এইখান থেকে কৃষ্ণকালী ভাড়া তিরিশ টাকা মাথা।
হ্যাঁ, আচ্ছা
একজন গেলে হলে যায় না, পাঁচজন হলে আমরা যাই, যাতে কর্তাটা হয়ে যায়। এবার একা তিরিশ টাকা অত দূর রাস্তা কর্তা হবে না, দুজন মোটামুটি গেলে রিজার্ভে যেতে হবে।
আচ্ছা, আর দুজন মোটামুটি গেলে রিজার্ভ কত আপনাদের এখান থেকে?
এইখান থেকে দেড়শো টাকা।
দেড়শো টাকা রিজার্ভ। আচ্ছা, আর এছাড়া আর কি অপশান রয়েছে ওখানে যাওয়ার?
এইখানে রাস্তা কেটে যেতে পারেন, কেটে গেলে সুবিধা হবে।
কেটে গেলে বলতে?
মানে এইখান থেকে কালনা গেট যাবেন, কালনা গেটে থেকে নেমে ওইখান থেকে টোটো ধরে নেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না মানুষ তো একটু খরচাটা বাঁচানোর চেষ্টা করে।
হ্যাঁ, ওই তো কেটে গেলে সুবিধা হবে।
তো যাই হোক, এখান থেকে আশা করি আমি ইন্টারনেটে যেটুকু দেখলাম এখান থেকে সাড়ে চার কিলোমিটার পথ।
হুম হুম
তো সাড়ে চার কিলোমিটার পথে তিরিশ টাকা বা একশো টাকা বা দেড়শো টাকা রিজার্ভে যেটা বলছেন সেটা একটু গায়ে লেগে যাচ্ছে তার কারণে আর কি।
হুম হুম মানে এবার কি বলুন তো, রুটটা হচ্ছে না অফ সাইড রুট, ওইদিকে অ্যাভেলেবেল প্যাসেঞ্জার নেই, এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ হুম আচ্ছা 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 আচ্ছা
আপনার কালনা গেটে আমরা অ্যাভেলেবেল প্যাসেঞ্জার পেয়ে যাবো, পাঁচটা পেয়ে যাবো।
আচ্ছা আচ্ছা কত
এইখানটা করে কৃষ্ণকালী করেছে, এটা ছ কিলোমিটার রাস্তা আছে।
নতুন মন্দিরটা তো?
হ্যাঁ, নতুন মন্দির।
ও হ্যাঁ, আমরা ওটা দেখেছি, ওটা নয়, আমরা যেটা আর কি পুরনো মন্দিরটা, ইডেন উদ্যান রয়েছে না, নন্দনকানন ইডেন উদ্যান, ওখানটার কথা বলছিলাম, হ্যাচারি রোডের।
হ্যাঁ, হ্যাচারি রোড। হ্যাচারি রোড, হ্যাচারি রোডে তো এটা বন্ধ হয়ে গেছে তো।
হ্যাঁ, ওটা বন্ধ হয়ে গেছে, পুরনো মন্দির হিসাবে আর কি বলছিলাম। ওখানে আপনারা তিরিশ টাকা ভাড়া নিতেন, তাই তো?
হ্যাঁ,
আর হাই রোডে এখন যদি যাই আমরা, বালিয়ারি যেটা, হ্যাঁ বালিয়ারা স্কুলের ওখানে
হ্যাঁ, বালিয়া রাইস, ওইখানে তিরিশ টাকা করে ভাড়া আছে। এবার পাঁচজন হতে হবে আমাদেরকে তো পোষাতে হবে।
তিরিশ টাকা করে ভাড়া, তাই তো?
হ্যাঁ।
ভেবেছিলাম বাসে করে যাব কম খরচার মধ্যে, তো যাই হোক আমাদের কাছে সময় ছিল না, তাই টোটোতে উঠে নিয়েছি। টোটোতে এখানে কাকু আমাদের দুজন যেহেতু রয়েছে, আশি টাকার বিনিময়ে মঙ্গলা মায়ের ওখানে অর্থাৎ কৃষ্ণকালী মায়ের ওখানে নামিয়ে দেবে। তো যেতে যেতে যেটা শুনতে পাচ্ছি মানে ভাবার বাইরে, ওখানে খুব খারাপ পরিস্থিতি রয়েছে। তো সেই পরিস্থিতির মধ্যে জানি না আপনাদের কতটা কি দেখাতে পারবো। কিছু লোকও রয়েছে যারা আর কি ক্যামেরা বার করলে, মোবাইল বার করলে হয়তো মোবাইল আছাড় মেরেও ভেঙে দিতে পারে, এমন এমন পরিস্থিতি রয়েছে। তো আমরা যাচ্ছি, আমরা গিয়ে বলবো দর্শন করার জন্যই এসেছি। তো জানি না কতটা কি আমরা আপনাদের সেখানে গিয়ে দেখাতে পারবো। যদি পারি তাহলে কিছু ফুটেজ আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। এবং ভিডিও এখানে শেষ নয়, ভিডিও ওখান থেকে আমরা আবার নতুন মন্দিরের দিকে যাব, তো সমস্তটাই আপনাদের দেখানোর চেষ্টা করব খুব সুন্দরভাবে। সঙ্গে থাকুন, দেখুন, আশা করি আপনারা সমস্ত তথ্যই পেয়ে যাবেন।
এবং আমরা যদি সেখানের আপনাদের ফুটেজ দেখাতে পারি তাহলে হয়তো সেই ফুটেজের সঙ্গে আমরা আমাদের ভয়েস দিতে পারবো না, কারণ সেখানে যেহেতু অ্যালাউ নেই। হয়তো আমরা এভাবেও করতে পারি যে আমরা একটা ফটো তুলবো বা ছোট্ট একটা ভিডিও করবো, তো সেই ভিডিও করতে দেবে।
না, ভিডিও করতে দেবে না, ভিডিও কেন, মোবাইল বার করাই হয়তো নিষিদ্ধ। তো যাই হোক, ওখানে ফুটেজ যদিও আমরা আপনাদের দেখাতে সক্ষম হই, হয়তো অডিও পাবেন না, আর যদি অডিও দিতে পারি তাহলে দিলাম, আর যদি কপালটা ভালো থাকে তাহলে হয়তো মঙ্গলা মায়ের সাথেও দেখা হতে পারে। যদি দেখা হয় তাহলে অবশ্যই আমরা সমস্ত তথ্যই আপনাদের সামনে তুলে ধরবো। একটু ভয় লাগছে যে একটা অজানা জায়গায় এসছি, অজানা জায়গায় এসছি, সেখানে এসে যদি কোনো রকম কোনো ঝামেলা হয়ে যায়, কেননা আমি যেখানেই যাই সেখানেই তো ঝামেলা লেগেই আছে। তো আপনারা আগের ভিডিওতে দেখেছেন যে রানাঘাটে গেছি, রানাঘাটে কামালপুরে ঝামেলার মুখোমুখি হয়েছি, নৈহাটি বড়মার বিসর্জনও ঝামেলার মুখোমুখি হয়েছিলাম আগের বছর। তো ঝামেলা পেছন ছাড়ে না, কিন্তু সেই ঝামেলাকেই তুলে ধরছি আপনাদের সামনে।
ঠিক আছে, ভালো মতন বাঁধিয়ে নেবেন, বাঁধিয়ে নিয়ে মায়ের নাম জপ করে দুটো করে জবা ফুল খাবেন।
একটু ভেতরে ঢুকলে মনে হয় ভালো হতো গো। তারা টোটালটা নিয়ে একবার তুলে,
মায়ের নাম জপ করে জবা ফুল খাবেন। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, সোনা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় mongola maa.
ভেতরে কিন্তু ভিডিও করা অ্যালাউ নেই, কিন্তু আমি ভিডিও করছি। এটা
মায়েরও জয় বলতে হবে তিনবার করে, ঠিক আছে?
স্টিল ছবি তুলবো সামনে থেকে, তো আপনাদের সমস্তটা দেখানোর চেষ্টা করব।
একশো আটবার করবে। আর ভক্তিতেই ভগবান, যেমন ভক্তি করে ডাকবে তেমন হবে, সব সব ভালো হবে। আর দুটো করে জবা ফুল ডেলি খাবে বাসি মুখে, বাসি মুখে চোখে মুখে জল দিয়ে দুটো করে জবা ফুল খাবে। বিয়াই, বিয়াই কাকে বলে?
বিয়ে বলতে মানে তার মেয়ে বা ছেলের
মেয়ের
তার
শ্বশুর
শ্বশুর,
মঙ্গলা মায়ের বিয়ের মেয়ের বিয়ে হয়েছে, তার বাপ তার যার বিয়ে হয়েছে, হ্যাঁ ছবি তোলেন যত ইচ্ছা,
শ্বশুর হুম
ছবি তো দেখা যায় না।
আমি বারণ করবো না। মালিক হাবো মালিক, বুঝতে পেরেছেন তো?
আচ্ছা,
দিয়ে মায়ের যে মায়ের এই যে ছ কাটা জায়গা, এখানে এখানে হুম এই যে ছ কাটা জায়গা মায়ের।
এই টোটাল জায়গাটা ওনার,
হ্যাঁ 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 টোটাল টোটাল ছ কাটা, ছ কাটা টোটাল না।
এই টোটাল জায়গাটা ওনার মায়ের, মঙ্গলা মায়ের। তে মঙ্গলা মায়ের জায়গা মঙ্গলা মাকে উঠিয়ে দিল, মঙ্গলা মায়ের জায়গা মঙ্গলা মাকে উঠিয়ে দিল।
হ্যাঁ
এটা মঙ্গলা মায়ের জায়গা না, এটা অন্য কারো জায়গা, সেখানে মঙ্গলা মাকে বসতে দিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ কিরণ সঙ্গত ছিল প্রথমে, কিরণ
ও
আচ্ছা।
সঙ্গত ঝুট ঝামেলা হয়ে
হুম
আচ্ছা আচ্ছা,
এখানে মাকে বসিয়ে এসছেন তিনি মালিক।
হুম
সতর্কর সাথে আমি ভিডিওটা আপনাদের দেখালাম। এবার স্থান পরিবর্তন করেছে, তো এখান থেকে আমরা সরাসরি চলে যাব যেখানে নতুন মন্দির গড়া হচ্ছে সেখানে। তো এটাই কিন্তু সেই নন্দনকানন। এখানে কিন্তু একটা টাইমে অনেক মানুষের ভিড় থাকতো। তো যাই হোক, এখানে বেশি কথা বলা যাবে না, কথা বললে হয়তো কেউ আসবে, এসে এরকম করছি কেন জিজ্ঞাসা করবে, মোবাইল কেড়েও নিতে পারে বা আছাড়ও দিতে পারে। তো যাই হোক, আমরা এখান থেকে এখন সোজা যাব যেখানে নতুন মন্দির তৈরি হচ্ছে সেখানে।
হুম।
জায়গাটা এতটাই ব্যাকওয়ার্ড, মানে এসেও বিপদে পড়েছি। এখান থেকে যাওয়ার জন্য আমরা চাইছি যে এখান থেকে নতুন যেখানে মন্দির হচ্ছে বালিয়ারা, বালিয়ারা স্কুলের সামনে, তো সেখানে যাওয়ার জন্য এরা তিনশো টাকা ডিমান্ড করছে, তিনশো টাকা। দেখি সামনে আরও টোটো আছে, জিজ্ঞাসা করে দেখি কত কি নেয়। তো কৃষ্ণকালী মায়ের মন্দির থেকে একটু আগিয়ে এসে বিধানপল্লী ঘোষপাড়া মোড় থেকে আমরা টোটো করে নিলাম, রিজার্ভ করেই নিলাম। তো ইনি দেড়শো টাকা নিল এই দাদা। তো উনি আমাদেরকে এখান থেকে নতুন মন্দিরে নিয়ে যাবে, যেখানে কনস্ট্রাকশনের কাজ চলছে। তো সেখান থেকে আমাদের গাংপুর স্টেশনে নামিয়ে দেবে। অর্থাৎ জায়গাটার নাম যেন কি বলে দাদা? কাশিয়ারা। তো যেখানে নতুন কনস্ট্রাকশন হচ্ছে, তো সেই জায়গাটা কাশিয়ারা। তো সেখান থেকে বর্ধমান নয়, সেখান থেকে গাংপুর স্টেশনটাই কাছে হবে। তো তার কারণে আমরা ওখান থেকে গাংপুর স্টেশনে যাব এবং সেখান থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। তো চলুন আমরা এখান থেকে কাশিয়ারা যাই, যেখানে নতুন মন্দির তৈরি হওয়ার কাজ শুরু হয়ে গেছে। সেখানে গিয়ে সমস্তটা আপনাদের দেখানোর চেষ্টা করি।
তো এই মুহূর্তে আমরা কিন্তু কালনা রোডের উপরেই রয়েছি এবং আমার পেছনে ওই যে দেখতে পাচ্ছেন ওখানেই কিন্তু নতুন মন্দির নির্মাণ হওয়ার কাজ চলছিল। তো এখানে এসেও যেটা জানতে পারলাম এখানেও নাকি সেই কাজ বন্ধ রয়েছে। তো কি কারণ সেটা আমার জানা নেই, তো এখানকার কিছু লোকের কাছ থেকে সেটা জেনে নেব। তো সবার ফার্স্টে চলুন সেখানে যাই এবং ভেতর থেকে যদি কিছু দেখানোর থাকে আপনাদের দেখিয়ে দিই।
জানি না কোথায় কি আছে, মাঠটা তো একদম ভেজা অবস্থা, কিছু আছে কি না কে জানে। তো মাঠের উপর দিয়েই যাচ্ছি, পুরো ঘাস জমে আছে। এইখানেই কিন্তু সেই কৃষ্ণকালী মায়ের মন্দির হওয়ার কথা ছিল, এখন জানি না কি কারণে বন্ধ রয়েছে। তো চলুন সামনে যাই এবং আপনাদের যতটা পারি একটু দেখানোর চেষ্টা করি ওপর থেকে।
আর সত্যি কথা বলতে আমি একাই আসলাম মাঠের ভেতরে, কে একে আনলাম না। চারিদিকে যা মানে এখানকার আশেপাশে লোকজনের কাছ থেকে যেটা জানতে পারছি, মানে একটা কেমন যেন ডেঞ্জারাস ডেঞ্জারাস ফিল হচ্ছে। তো যাই হোক, এর জন্য আমি একাই আসলাম এই মাঠের মধ্যেখান দিয়ে। তো এখানে কিছু পিলার রাখা হয়েছে দেখুন, এবং কাজ চলছিল। তো হঠাৎই বা কেন বন্ধ হলো সেটা আমি ওখানে গিয়ে কিছু মানুষের কাছ থেকে জেনে নেব, এখানে যারা আর কি থাকে লোকালের লোক। তো এটাই কিন্তু এখানেই কিন্তু মূল মন্দির হওয়ার কথা ছিল। এই যে পাঁচিল দেওয়া রয়েছে দেখতে পাচ্ছেন, এখানেই কিন্তু অ্যাকচুয়ালি মন্দিরটা হওয়ার কথা ছিল। এখানে হয়তো ভিট পূজা করেছিল। তো আমি জুতোটা খুলেই যাই, যেহেতু আস্থার ব্যাপার রয়েছে। তো এখানেই ভিট পূজা করেছিল, ভিট পূজা এখানে দেখতে পাচ্ছেন ফুল রয়েছে, হয়তো মায়ের মূর্তিটা এখানেই বসানোর কথা ছিল। এবং এখানে একটা ঘর রয়েছে, এখানে নাকি মঙ্গলা মায়ের আর কি থাকার জায়গা ছিল বা বিশ্রাম নেওয়ার জায়গা ছিল এটা। তো যাই হোক, এতটুকুই কিন্তু কাজ হয়েছে। জানি না এরপরে এখানে মন্দির তৈরি হবে কি না, কিন্তু এখানকার যে মানুষরা রয়েছে, যে সাধারণ মানুষরা রয়েছে, তারা বলছে মন্দির এখানেই হবে। তো বেশ অনেকটাই কিন্তু জায়গা, এই যে আশেপাশটা দেখতে পাচ্ছেন অনেকটাই কিন্তু জায়গা রয়েছে। ওখানে দেখতে পাচ্ছেন কিছু ঢালাইয়ের মেটেরিয়াল রাখা হয়েছে, ওখানে চার রাখা হয়েছে। এখানে একটা কলও নাকি বসানোর কথা ছিল, আমি ইউটিউবের ভিডিও দেখেই এসেছি। তো এখানে কোথাও একটা কল বসানোর কথা ছিল, তো সেই কলটাও বোধহয় তুলে নেওয়া হয়েছে। তো এখানেও বোধহয় অবজেকশন জানিয়েছে। হ্যাঁ, এই যে এই যে এখানটায় এই যে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু কল বসানোর কথা ছিল, পাম্প বসানোর কথা ছিল। যারা আর কি ভক্তরা আসবে বা দর্শন করতে আসবে দর্শনার্থীরা, তাদের যাতে জলের অভাব না হয় তার কারণে কিন্তু এখানে জলের লাইন করার কথা ছিল। আর এখানে দেখতে পাচ্ছেন গোল চাকগুলো নিয়ে এসছে, এগুলো অ্যাকচুয়ালি টয়লেটে ব্যবহার হয়।
সেই চাকও কিন্তু এখানে রাখা হয়েছে। এখানে টয়লেটেরও কিন্তু সুব্যবস্থা করা হচ্ছে। এবং এই টোটাল জায়গাটা কিন্তু এক ভক্ত দান করেছিলেন কৃষ্ণকালী মায়ের মন্দির করার জন্য। যেহেতু ওখানে পুরনো মন্দিরে কিছু সমস্যার কারণে পুরনো মন্দির বন্ধ হয়ে গেছিলো, তো সেই কারণে কিন্তু যে mongola maa রয়েছে সে বর্ধমানে বেশ কয়েকদিন ঘুরেছে জায়গার জন্য। তো শেষমেশ এক ভক্ত কিন্তু এই জায়গাটাকে তাকে দান করেছে, মানে মা কৃষ্ণকালীর নামে এই পুরো জায়গাটা কিন্তু সে দান করেছে। তো এই মুহূর্তেও কিন্তু কাজ বন্ধ রয়েছে, কাজ কবে চালু হবে আমার ঠিক জানা নেই। ওই সামনে অনেক লোক রয়েছে, তো তাদের কাছে যাব, তাদের কাছ থেকে বিস্তারিত জানার চেষ্টা করব। তো চলুন। এবং জায়গাটা একটু আলাদা ধরনের, পুরো নির্ঝুম জায়গা। ওখানে একটা স্কুল রয়েছে, সেই স্কুলে মোটামুটি স্কুলটা বন্ধ রয়েছে, যেটা আর কি শুনতে পেয়েছি, একদম সঠিক নয়, হয়তো আমি ভুলও হতে পারি। তো স্কুলটা বন্ধ রয়েছে এবং বালিয়ারি স্কুল, না সরি বালিয়ারা স্কুল। তো এই ছিল সেই জায়গা যেখানে কৃষ্ণকালী মায়ের মন্দির হতে চলেছে ভবিষ্যতে। কাজ আবার হয়তো শুরু করবে তারা বলছিল। তো তাদের কাছে যাই, গিয়ে সমস্তটা জেনে নেওয়ার চেষ্টা করি, চলুন। তো এই যে দেখতে পাচ্ছেন এটি কিন্তু বালিয়ারা মাধ্যমিক শিক্ষা কেন্দ্র, আর এই স্কুলের ঠিক অপোজিটেই রয়েছে এই যে জমিটি যেখানে আর কি মন্দির হওয়ার কথা ছিল। আর এটা হচ্ছে কি হাই রোড, এটা হচ্ছে কালনা রোড। আপনারা যারা কালনা হয়ে আসেন তারা বাই রোডেও কিন্তু এই রোড ধরে চলে আসতে পারেন।
দেওয়া হয়নি বললে না, সেটা বললে
সেটা একটু যদি বলো যে কি ব্যাপারে আর কি কনস্ট্রাকশনের কাজ বন্ধ রয়েছে।
থেকে পারমিশন নেওয়া হয়নি তাই বন্ধ করে।
ওসব পারমিশন নেওয়া হয় না বলে হয়তো বন্ধ রেখেছে।
হ্যাঁ, এই কথাটা শুনেছিলাম।
না আপনাদের শোনা কথাটা কি, মানে আপনি আপনার কাছে যাই।
শোনা কথা বলছে পঞ্চায়েত থেকে পারমিশন হয় না নাকি সেই হিসাবে।
আচ্ছা, পঞ্চায়েত থেকে পারমিশন দেয়নি?
এর হ্যাঁ হ্যাঁ
না, এখানে কদিন তিন চার দিন আগেও বেশ অনুষ্ঠান, হ্যাঁ কাজ হচ্ছিল, দেখেছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কাজ হচ্ছিল, তো হঠাৎই কেন বন্ধ রইল এখন?
হঠাৎ বলছে পঞ্চায়েত থেকে পারমিশন নেয় না নাকি সেই হিসাবে বন্ধ।
আচ্ছা, কারা এসে কারা বন্ধ করলো?
কে এসেছিল তা জানি না, শোনা কথা তো
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আপনার তো দোকান এখানে দাদা, আপনার তো দোকান এখানে,
বলছে।
হ্যাঁ,
আপনি কতটা কি জানেন যদি বলেন একটু।
কতটা আমি দোকান নিয়ে সবসময় ব্যস্ত থাকি দাদা, বুঝলে তো।
আচ্ছা
ওখানে অনেকজন লোক আসছে, অনেক রকম লোক আসছে, আমি অত খেয়াল রাখি না ওদের দিকে, আমি কাস্টমার নিয়ে ব্যস্ত থাকি সবসময়।
আচ্ছা, না এই আচ্ছা, Mangala Maa যিনি আছেন তিনি কি এসেছিলেন এখানে?
হুম। আর দু তিনবার এসেছিলো, আমি কাছে যাইনি।
লাস্ট কবে এসেছিল তাও মোটামুটি?
লাস্ট এই সামনের সোমবার এসেছিলো, গতকাল এসেছিলো।
কটার দিকে এসেছিলো উনি?
উনি এসেছিলো তোমার দুপুরের দিকে এসেছিলো, দুপুরের দিকে এসেছিলো।
দুপুরের দিকে এসেছিলো। তা কালকেও কি কাজ চলছিল?
না, কাজ চলেনি, এমনি এসেছিলো, দুটো তিনটে মোটর সাইকেল এসেছিলো, দিয়ে কিছুক্ষণ দেখলো, দেখে চলে গেল।
হুম, আচ্ছা, দেখে চলে গেল।
হুম।
আর লাস্ট কাজ কত অবধি হয়েছিল, মানে কবে কবে অবধি হয়েছিল কাজ?
লাস্ট তোমার তিন দিন কাজ হয়েছে,
হ্যাঁ,
আর এখানে একটা কল বসানোর কথা ছিল, কল কিন্তু আমি তো গিয়ে দেখলাম কিছুই নেই।
কলটা হয়ে গেছে, কলটা বসান চাপা দেওয়া রয়েছে এখন, তার আর লাইনটা পাইনি, কারেন্ট পাইনি।
চাপা দিয়ে যে মাল পাইটাই মানে ইয়েটা ফিটিং হয় নাই।
এখানে পৌঁছানোর সঠিক মানে রাস্তাটা কি আছে, কিভাবে মানুষ আসবে বর্ধমানের স্টেশন থেকে সহজে যদি আসতে চায়?
সহজ আসতে হলে বর্ধমান স্টেশন থেকে আসতে গেলে এখানে পীরতলা নামতে হবে।
পীরতলা, এটা পীরতলা তাই তো?
পীরতলা বললে এখানে নামিয়ে দেবে। হুম, এই গ্রামটার নাম হচ্ছে বালিয়াড়া, ওই স্টেশনটার নাম হচ্ছে পীরতলা।
আচ্ছা
ট্রেনে বাসে নয়, ট্রেনে নয়, বাসে, বাসে পীরতলা মোড়,
আচ্ছা আচ্ছা, বাস, বাসের পীরতলা মোড় তাই তো? আচ্ছা, তাহলে বর্ধমান থেকে বাস ধরে আচ্ছা কালনা রোডে।
পীরতলা নামতে এসে হবে, কালনা রোড পীরতলা।
প্রত্যেকটা রোডের যোগাযোগ আছে এটা, এই রোডটা প্রত্যেকটা একদম পুরো টুপার একদম নবদ্বীপ।
আচ্ছা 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 আচ্ছা,
এবার এইসব ছড়ালে মায়ের যদি কিছু ছড়ায় সব দিক থেকে লোক আসতে পারবে, এই রোডটা এমনই যোগাযোগ।
হ্যাঁ, পুরো হাই রোডটা রয়েছে।
হ্যাঁ, পুরো যোগাযোগ।
আচ্ছা, হ্যাঁ,
মোটামুটি সপ্তাহখানা কাজ জোরদারই চলছিল।
খুব জোরদার চলছিল কাজ,
হ্যাঁ, জোরদার চলছিল। তা মাঝে থেকে মানে এর তার মুখ থেকে শোনা গেল নাকি যে না পঞ্চায়েতে পারমিশন নিয়ে ওরা কাজ করেনি।
এটা লোকের মুখে শোনা তাই তো?
হ্যাঁ, আর এটা আমি আমাদেরও মানে আমাদের এখানকারই তো পার্টির সব আছে না।
হ্যাঁ হ্যাঁ,
এবার ব্যাপারটা হচ্ছে কি, যাই হোক কিছু করতে গেলে অন্তত অন্তত জানানোর দরকার আছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এবার সেই বিষয়ে হয়তো কিছু বলে নাই, এবার ওখান থেকে আটকে দিয়েছে,
আচ্ছা, এর জন্য কাজটা বন্ধ রয়েছে।
বন্ধ আছে। এবার হয়তো দু চার দিনের মধ্যে হয়তো আবার চালু হয়ে যেতে পারে।
আচ্ছা আচ্ছা,
মানে হ্যাঁ, মানে বন্ধ থাকবে না হয়তো।
হুম,
এখন তো সবই সব তো মানে পয়সার নোটের ব্যাপার। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর
এখন তো দুনিয়াতে এই চলছে। হ্যাঁ
তো যাই হোক, বিষয়টা হচ্ছে গিয়ে আপনাদের এখানে ম্যাক্সিমাম লোকই চাষবাস করে খায় নাকি?
হ্যাঁ, চাষবাস করে, চাষবাস, হ্যাঁ, হুম, চাষি।
মানে অধিকাংশ লোকই চাষবাস করে, চাষি এখানে তাই তো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
বন্ধ হবে না, মোটামুটি মায়ের আশীর্বাদে চালুই হবে। তো দু চার দিন হয়তো একটু দেরি হবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কেন যেহেতু ধরো ও নিজস্ব জায়গা নিয়েছে করেছে, এখানে তো আটকাবার কিছু নেই।
হুম হুম। আর এই স্কুলটা কি খোলে না বন্ধই থাকে?
না, স্কুল চালু।
চালু স্কুল না?
হ্যাঁ হ্যাঁ, চালু স্কুল।
এই স্কুলটা ব্যাপার আসছে না তো এই বন্ধ করার পেছনে?
না, স্কুলের ব্যাপারে কিছু আসে নাই।
আচ্ছা, স্কুলের মধ্যে কিছু ইন্টারফেয়ার নেই?
না, স্কুল থেকে কোনো অবজেকশন কয় আমরা শুনিনি। আমাদের তো এখানেই বাড়ি, যে স্কুল থেকে অবজেকশন মানে শোনা যায়নি না।
হ্যাঁ হ্যাঁ, স্কুল থেকে কোনো অবজেকশন নেই,
তা এই ঘরটা এখন করা হচ্ছে, স্থাপন করে এখন এখানে রাখবে রাখবে দিয়ে ওই সাইডে মায়ের যে জায়গা ওরা নিয়েছে দিয়েছে, তার জায়গায় মন্দির হবে।
ঠাকুরটা এনে রাখবে তাই তো? আচ্ছা, হুম,
মানে আপাতত ওখান থেকে বার করে নিয়ে চলে আসবে, নিয়ে আনবে। এ তার জন্য এবার মানুষ জনগণ আসতে গেলে কল পায়খানা সবই চাই, তার জন্য আগে রেডি করেছে ওরা।
তো হুম, তো আপনারা গ্রামবাসীরা কি চাইছেন এখানে মন্দিরটা হোক?
হোক হোক হোক, হ্যাঁ,
হ্যাঁ, চাইছেন না?
আপনাদের দিক থেকে কোনো অবজেকশন?
না, গ্রামবাসীদের কাছ থেকে কোনো অবজেকশন নেই তাই তো?
না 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 না।
আচ্ছা, আপনি তো অনেক বয়স্ক একটা মানুষ, তো আপনার কোনো অবজেকশন নেই তো এই মন্দিরটা হওয়া নিয়ে?
না, অবজেকশন নাই। এটা আর মন্দির হবে হোক না, ভালোই তো, খারাপ কি?
সেটাই,
মানুষের রোগ ডেটে যদি ভালো হয় তো ভালোই তো হবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে যদি মন্দিরটা হয় আশেপাশে অনেকটাই উন্নত হয়ে যাবে আশা রাখি, যে অনেক মানুষ শুধুমাত্র দর্শন করতে না, এখানে অনেক মানুষ কিছু ব্যবসা করেও খেতে পারবে, দু
হ্যাঁ,
হ্যাঁ।
চারটে টাকা গরিব মানুষের আসবে, তাই তো?
আরও পাঁচ দশটা দোকানপাট হবে, হবে ঠিক না।
হ্যাঁ সেটাই সেটাই ঠিক। তো যাই হোক, শুনতেই পেলেন এখানকার গ্রামবাসীর কোনো রকম কোনো অবজেকশন নেই। কিন্তু এই মুহূর্তে আমি জানতাম না, আমি এখানে এসে যেটা জানতে পারলাম যে কিছু পারমিশনের জন্য কাজ বন্ধ করে দিয়েছে। তো যাই হোক, পারমিশন পেয়ে যাবে, আবার সেই মন্দির ওপেন হয়ে যাবে। এবং অনেক ক্ষেত্রেই শোনা গেছে যেহেতু স্কুলটা পাশে রয়েছে, স্কুলের পাশে মন্দির থাকলে কি সমস্যা? আশা করি আমাদের হিন্দু ধর্মে কোথাও লেখা নেই যে মন্দিরের পাশে স্কুল থাকবে না। হ্যাঁ, স্কুলের শিক্ষা প্রতিষ্ঠানের পাশে অনেক অনৈতিক কাজকর্মের দোকান হয়তো বন্ধ হতে পারে, কিন্তু মন্দির কখনো বন্ধ হবে না। তো যাই হোক, আমিও চাই আমার মতো যত হিন্দু ভাইরা রয়েছে, বোনেরা রয়েছে, আশা করি তারাও চাও যে মা কৃষ্ণকালীর মন্দির এখানে হোক। কেননা এটা এমন একটা জায়গা যেখান থেকে কৃষ্ণকালী মায়ের কাছে পৌঁছতে খুব একটা অসুবিধা হবে না ভক্তদের, সবাই খুব সুন্দরভাবে পৌঁছতে পারবে এই মায়ের কাছে। আর যারা বাসে আসবেন ভাবছেন, আমি সেখানে বাসের খবর বলিনি, কেননা আমি টোটো ভাড়া করে এসেছি, যেহেতু আমি বিকেল বিকেল হয়ে গেছে পৌঁছতে। তো বাস আপনারা কালনা স্টেশন থেকে পেয়ে যাবেন। কালনা স্টেশন থেকে কলেজ মোড় অবধি একটু হেঁটে গেলে আপনারা কালনা রোডেরই বাস পেয়ে যাবেন। এবং পীরতলা, এই এই দিকটা হচ্ছে গিয়ে পীরতলা। তো পীরতলা মোড়ে নামলেই আপনারা হয়তো এক দু মিনিটে হেঁটে আপনারা এখানে পৌঁছে যেতে পারবেন। আর আশা করি মন্দির প্রতিষ্ঠা হবে, মায়ের মূর্তি এখানে স্থাপন হবে, দর্শনার্থীরা যেভাবে ওখানে যেত সেই রকমভাবে এখানেও আসবে। আমি এর আগে কখনো এই কৃষ্ণকালী মায়ের ভিডিও করিনি, আমি ভিডিও দেখেছি গত দু তিন সপ্তাহ ধরেই দেখে গেছি যে গন্ডগোল হয়েছে, তো আমার আসা হয়নি, সময় হয়নি। তো সময় পেয়েছি, আজকে এসছি, আপনাদের সমস্তটা জানালাম, এখানকার গ্রামবাসীদের মনের ভাবনাও আপনাদের সামনে তুলে ধরলাম। যদি আপনাদের এ বিষয় নিয়ে কোনো বক্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্স খোলা রইল, কমেন্ট করে জানাবেন। এই ভিডিও আমরা এখানেই শেষ করছি। এখান থেকে আমরা সরাসরি চলে যাব গাংপুর রেলওয়ে স্টেশনে, যেখান থেকে আমরা ব্যান্ডেল হয়ে নৈহাটি হয়ে কল্যাণী পৌঁছাবো। তো ভিডিওটা কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্টসে জানাবেন। এবং যারা আমাদেরকে চেনেন না তাদের ক্ষেত্রে বলে রাখি, আমি সম্রাট।
আর আমি কেয়া।
তো আপনারা এতক্ষণ দেখছিলেন the Samkeya YouTube channel.
আমরা বিভিন্ন জায়গায় যাচ্ছি এবং তার ভিডিও এই চ্যানেলেই দিচ্ছি,
যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন,
এবং সাবস্ক্রাইবের সাথে সাথে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন।
তাতে যখনই আমরা এই ধরনের নতুন নতুন ভিডিও দেবো সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। তো চলুন, দেখা হচ্ছে আবার অন্য কোনো দিনে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য বাই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, শুভরাত্রি।
বাই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।